আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো একদম হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আজকের ব্লকগুলো। চমৎকার সব ডিজাইন থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। এগুলো হচ্ছে রাবার পেস্টের VIP block, front side back side আমি সবগুলো আপনাদের পার্ট টু পার্ট দেখিয়ে দিতেছি। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। 10 থেকে 12-13টা হচ্ছে কালার ডিজাইন থাকবে। আমি একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করার জন্য অনুরোধ করবো আপনাদেরকে, বেশি সময় অবশ্য নিব না। তো এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা, আর এই হচ্ছে আমার হাতে সালোয়ারটা। এটাও কিন্তু আপনার খুব সুন্দর করে ব্লকে জলছাপ দেওয়া আছে, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। স্লিভসের অংশ প্রতিটাতে এক্সট্রা করে দেওয়া আছে। বডি হচ্ছে এগুলো আপনার 50 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে ওড়না 50 প্লাস কি 60 প্লাস 60 করা যাবে আর কি। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচল, এবং এ হচ্ছে ওড়নার জমিনটা, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। তিনটা কালার আপনাদেরকে দেখাই দেবো। এ হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালারই খুব সুন্দর হবে এটা। এবং আমি ফার্স্টে আপনাদেরকে বলছি যে প্রসেসটার বিষয়, এগুলো হচ্ছে রাবার পেস্ট করা। এই স্ক্রিনে যে প্রিন্ট প্রসেসটা দেখতেছেন এখানে, এটা রাবার পেস্ট করা আছে সম্পূর্ণ। এগুলো হচ্ছে বানানোর আগে একটু কষ্ট করে আপনাদের আয়রন করে নিতে হবে বা রোদে শুকায় নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টের যে শাইনটা আছে, গ্লেজটা আছে, নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ রাবার পেস্ট, আমি বারবার বলতেছি এর জন্য অনেকে রাবার পেস্টটা বোঝে না। এটা হচ্ছে কেমিক্যালটা বা রঙের যে সেটা মিশানো হয়। এটার হচ্ছে সুবিধা কোনটা, এটা হচ্ছে যে ইউজ করার পরে বা ওয়াশ করার পরে এটা দেখতে পুরাতন মনে হয় না, কিন্তু চুনা যদি ইউজ করা হয় সেক্ষেত্রে আপনার কোস্টিং খরচ কম আসে। বাট 2-3 ওয়াশের পরে এটা মনে হয় যে ফ্যাকাশে বা পুরাতন এমন মনে হয়, বাট এটাতে এরকম হবে না, ঠিক আছে। এটাতে ইনশাল্লাহ এমন হবে না। আমরা হিউজ সেল করতেছি, আমাদের যেহেতু হোলসেল, আলহামদুলিল্লাহ আমাদের ভালো রিভিউ আছে। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। প্রিন্ট প্রসেস যেমন দারুণ দেখতে, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। তো আমি একে একে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে, ঠিক আছে, একদম ঘরে বসে থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। একটি টাকাও অগ্রিম দিতে হবে না, শুধু আপনাদের যে প্রোডাক্টটি পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, বাস কনফার্ম, ঠিক আছে। তো এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর দামানের স্টাইলটা, কলকাও আছে উপরে বড় বড় করে। তারপরে হচ্ছে সালোয়ারের কন্ট্রাস্টটা ব্লু কালারে থাকবে। আর এ হচ্ছে হাতার কাপড় প্রতিটা এক্সট্রা আছে। এটা হচ্ছে মাল্টা কালার, অরেঞ্জ বলা যাবে না, অনেকটা মাল্টা টাইপের কালার। আর এ হচ্ছে ওড়নাটা। তো এগুলো যেহেতু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স বা হচ্ছে অন্য ধরনের কোনো কাজ হয় না, সেক্ষেত্রে এটার সম্পূর্ণ সৌন্দর্যটাই হচ্ছে নির্ভর করে এটার কালার কন্ট্রাস্টের উপরে, প্রিন্ট প্রসেসের উপরে, ঠিক আছে। তো প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ এবং কন্ট্রাস্টগুলো দেখতে দারুণ হয়েছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি যেহেতু ফার্স্টেই বলছি ভিডিওর যেগুলো একদম হোলসেল প্রাইস থাকবে, যারা হোলসেল নিতে চান একদমই ফিক্সড প্রাইসে নিয়ে নিতে পারবেন, মাত্র 750 টাকা করে, একদম হোলসেল প্রাইস, কোনো রিটেল সিস্টেম থাকবে না। কালো এবং এটা রেডের সাথে হচ্ছে কালো, খুব সুন্দর কন্ট্রাস্ট। তো এটার মধ্যে আরো একটা কালার পাবেন আপনারা, তিনটা কালার হবে। তো এ হচ্ছে থার্ড কালারটা, খুব সুন্দর একটা কালার এটা, এই যে ম্যাজেন্টার কন্ট্রাস্ট আঙ্গুর কালারের সাথে। এবং প্রতিটা ন্যায় এটা তো হচ্ছে আপনার টার্সেল করা থাকবে ওড়নাতে ঘন করে।
আর আমাদের প্রতিটা ব্লকই কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনের। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর, মিডিলটা এক পোর্শনে, এবং এটার আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে এটা ব্যাক সাইড। তো এটা হচ্ছে মিডিলটা এক পোর্শনে এবং দুই পাশটা হচ্ছে অন্যরকম দেখতে, খুবই সুন্দর। এবং নিচে থেকে হচ্ছে এটা দামান, এই যে, ঠিক আছে। আমি ফার্স্টেই বলছি যে এগুলোর সৌন্দর্যটা আসলে হচ্ছে কালার কন্ট্রাস্টের উপর নির্ভর করে। দেখেন কন্ট্রাস্টগুলো কত সুন্দর, ব্লুর সাথে হচ্ছে স্কাই। এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, একদম ফিক্সড, একদম হোলসেল প্রাইস। কেউ আবার বললেন না যে ভাই হোলসেল কত করে, হোলসেল প্রাইসটা আমি বারবার বলে দিতেছি 750 টাকা, রিটেল সিস্টেম থাকবে না। এই যে যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে, ঘরে বসে থেকে। যদি কারো এমন হয় যে ভাই আমার এই একটা কালারে 100 পিস লাগবে, এক সপ্তাহ সময় দেবেন, আমি করে দিব, কোনো সমস্যা নাই। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আরো বেশি লাগলে বেশিও নিতে পারবেন, যে যেভাবে চাই দিতে পারবেন ইনশাআল্লাহ। এইটা প্রাইস কিন্তু সবগুলো একই থাকতেছে। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে ফুল কন্ডিশন ইয়ে নিয়ে নিতে পারবেন, ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন। তো এ হচ্ছে আরেকটা ইয়েলো কালার, এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, নিচে থেকে এরকম থাকবে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড। প্রতিটাতেই কিন্তু আপনার এগুলা সাইড বডি করতে পারবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে, লং হচ্ছে আপনার 46-7 এমন। এই হচ্ছে সালোয়ারটা, প্রতিটা সালোয়ারই হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে ব্লকে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সম্পূর্ণ ভয়েল কটনে পেয়ে যাবেন। কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ। তো আপুদেরকে বরাবর মতো প্রতিবারের মতো আমি আবারও রিকোয়েস্ট করবো, যারা নতুন দেখতেছেন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়তই হচ্ছে আমাদের প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, ইনশাআল্লাহ সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে থেকেই দেখতেছেন, বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে হেল্প করতেছেন, তাদের কাছে আমরা সর্বদাই কৃতজ্ঞ। তো আমাদের কিন্তু ব্লকের আরো কালেকশন রয়েছে, এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না। অন্যান্য কালেকশন দেখতে আমাদের পেজটা বা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, বা চাইলে শপে ভিজিট করে যেতে পারেন। আমাদের শপে হচ্ছে আসলে সবচেয়ে ভালো হয় যারা সেলার আছেন বিশেষ করে, তাতে করে আমাদের প্রোডাকশনগুলো দেখে যেতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, এটা হচ্ছিল আপনার অরেঞ্জ কালার, ডার্ক অরেঞ্জ। এই সালোয়ার, এক্সট্রা স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। তো যেমনটা বলছিলাম, চাইলে আমাদের শপটা ভিজিট করে যেতে পারেন। আমাদের শপে কিন্তু others block, batik, boutiques, Charizma, Zamzam, Kalamkari বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। যেহেতু আমরা হোলসেল করি, আমাদের ওই রকম কালেকশন রাখতে হয়। যদি সম্ভব হয় ভিজিট করে যাবেন, কালেকশনগুলো দেখে নিতে পারবেন। ঠিক আছে, অনেকে মফস্বল থেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, সেক্ষেত্রে অনেক সময় বুঝতে অসুবিধা হয়ে যায়। তো আমাদের যে নাম্বারটার উপরে রয়েছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটাতে অনলাইন অফলাইন যেভাবে যার খুশি আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে চাইলে আমাদের সঙ্গে ভিজিট করে যেতে পারবেন। ঠিক আছে, বা যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে বা হচ্ছে যদি ভিডিওগুলো প্রোডাক্ট দেখতে চান, এই নাম্বারটাতে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। এবং যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন। তো এই ড্রেসটা খুবই প্রিটি একটা ড্রেস মাশাআল্লাহ, অনেকটা বেবি পিঙ্কের মতো কালার। ঠিক আছে, সাথে হচ্ছে অ্যাশ কালারের এবং ম্যাজেন্টা কালারের প্রিন্ট প্রসেস করা আছে। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, খুবই পপুলার একটা ডিজাইন এবং কালার, খুবই মার্জিত এটা, এই ঠিক আছে।
তো প্রাইস কিন্তু আমি আপুদেরকে বারবার বলে দিছি, সবগুলোর একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? একদম হোলসেল প্রাইস বলে দেওয়া আছে মাত্র 750 টাকা। ড্রেসগুলোর কালারের গ্যারান্টি হবে, গ্যারান্টিটা এমন যে একটা কালার আরেকটা কালারকে নষ্ট করবে না, মানে হচ্ছে কালার ফেড করবে না, ঠিক আছে? কালার ফেড করবে না। বানানোর আগে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে রোদে শুকায়া বা হচ্ছে আয়রন করে নিতে হবে, এ পিঠ ও পিঠ দুই পিঠ, তাতে করে ড্রেসের শাইনিংটা ভালো থাকবে, সহজেই পুরাতন দেখাবে না, ঠিক আছে? ব্লক বা টেক স্কিন এগুলো হচ্ছে আপনার একটু আয়রন করে নিতেই হয়, অনেকে বলে অনেকে বলেন, আমরা বলে দিই। তো যদি শপে ভিজিট করছেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ইনশাল্লাহ প্রতিবার পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।